আরে এই বাবু, আমার টাকা তো দিয়ে যাও।
যাক, আমার পঞ্চাশ টাকা তো বাঁচলো।
টাকা না দিয়ে চলে গেল। আরে ফোন, এই বাবু, এই তোমার ফোন। টাকা দিতে ভুলে গেল না হয় বুঝলাম, তা বলে নিজের ফোনটা এভাবে রেখে চলে গেল। পরে দেখা হলে না হয় টাকাটা নিয়ে নিব, কিন্তু এই ফোন, এক কাজ করি, আমার কাছে রেখে দিই, পরে দেখা হলে ফোনটাও দিয়ে দিব। পঞ্চাশ ষাট টাকারই তো ব্যাপার। আর ছেলেটাকে দেখে মনে হলো ভালো ফ্যামিলির ছেলে, আমার টাকাটা দিয়ে দিবে। অনেকক্ষণই তো হলো, ছেলেটা তো এখন আসলো না। যাই আমি সামনে গিয়ে দেখি তো।
আরে তুই কোথায় গিয়েছিলি? তোর দোকানে গিয়ে আমি তোকে পেলাম না। আর তোর মা তো অনেক অসুস্থ হয়ে গিয়েছে, তুই তাড়াতাড়ি গিয়ে তোর মাকে নিয়ে ডাক্তারের কাছে যা।
আরে ভাই, ডাক্তারের কাছে তো গিয়েছিলাম, ডাক্তার আমাকে বললো টাইফয়েড না কি হয়েছে। ডাক্তার বলেছে ওষুধ খেতে হবে, ওষুধের দাম দুই হাজার টাকা। আমার কাছে তো এত টাকা নেই, এখন আমি কি করব।
সেটাই তো বোন, আমিও তো বেকার মানুষ, আমার কাছে তো টাকা নেই। তুই এক কাজ কর, তুই তোর বাড়িওয়ালার কাছে যা, ওখান থেকে টাকা ধার নিয়ে তারপর তোর মাকে ডাক্তারের কাছে নিয়ে যা।
হ্যাঁ তাই গিয়ে দেখি।
সাবধানে যাস।
এখন এত টাকা কোথায় পাবো? ঘরে তো মনে হয় এক দুশো টাকায় পড়ে আছে। এক কাজ করি, বাড়ির মালিকের কাছে গিয়ে কিছু টাকা ধার চাই, পাঁচ ছয় দিন পর দিয়ে দিব।
আরে ও যখন টাকা দিতে পারবে না তাহলে ও পঞ্চাশ হাজার টাকা কেন আমার কাছ থেকে সুদে ধার নিল? আর তুই তো ভালো করে জানিস আমি পনেরো পার্সেন্ট সুদ ছাড়া কাউকে টাকা ধার দিই না।
ভাইয়া, আমার মা না বাড়িতে অনেক অসুস্থ, আমার মায়ের চিকিৎসার জন্য দুই হাজার টাকা অনেক প্রয়োজন।
ও আচ্ছা, তোমার দুই হাজার টাকা ধার লাগবে? তা তুমি জামানত রাখার জন্য কি এনেছো?
ভাইয়া, আমার কাছে বন্ধক রাখার মতো কি বা থাকতে পারে বলেন? আমি দিন তিন চারশো টাকা ইনকাম করি, তা দিয়ে আমাদের কাছে কত টাকাই বা জমা থাকবে? আমি ভাবলাম যে আপনার থেকে দুই হাজার টাকা নিয়ে ওই টাকা দিয়ে আমার মা চিকিৎসা করব।
আরে শোনো, আমার কাছে এরকম বিশ পঁচিশটা বস্তি আছে, আর এই বিশ পঁচিশটা বস্তিতে কমপক্ষে চার পাঁচ হাজার লোক থাকে। কেউ না কেউ দিনের মধ্যে আমার কাছে এভাবে টাকার জন্য আসতেই থাকে। তারা আমার কাছ থেকে টাকা ধার নিয়ে টাকা না শোধ করে পালিয়ে যায়, আর আমি তো এসি রুমে শুয়ে থাকি, আমি কিছু টেরও পাই না। এই জন্য আমি এখন দিকে ডিসিশন নিয়ে নিয়েছি যে জামানত না রেখে আমি কাউকে টাকা ধার দিব না।
কথাটা তো আপনি ঠিকই বলেছেন, কিন্তু ভাইয়া আমি আপনার বস্তিতে চার পাঁচ বছর ধরেই থাকি, আজ পর্যন্ত তো আপনার কোনো ভাড়া আমি মেরে খাইনি। তো এই দুই হাজার টাকা নিয়ে আমি কি বা করবো বলেন? দয়া করে আপনি যদি আমাকে দুই হাজার টাকা দিতেন তাহলে খুব উপকার হতো।
আরে শোনো, আমি জিনিসপত্র জামানত রাখা ছাড়া টাকা ধার দেই না। আর তোমার হাতে এই যে ফোন আছে, এই ফোন দেখতে পাচ্ছি, তুমি এক কাজ করো, এই ফোনটা আমার কাছে বন্ধক রাখো আর দুই হাজার টাকা নিয়ে যাও।
না না, এই ফোনটা আমার না, আসলে সকালে একটা ছেলে আমার দোকানে জিনিস নিতে আসে, এসে আমাকে টাকা না দিয়ে চলে যায় তাড়াহুড়া করে। ওর ফোনটা আমার কাছে রেখে যায়। ছেলেটার সাথে আবার দেখা হলে আমি ফোনটা ফেরত দিয়ে দিব, কারণ ওই ছেলেটার আমানত আমার কাছে।
হ্যাঁ ঠিক আছে, বুঝলাম যে ফোনটা তোমার না, ফোনটা অন্য একজনের। তো কি হয়েছে, তুমি ফোনটা এখন আমার কাছে রেখে দুই হাজার টাকা নিয়ে যাও, পরে আমার কাছ থেকে ফোনটা নিয়ে গিয়ে ছেলেটাকে দিয়ে দিও।
না না ভাই, আমি আমার প্রয়োজনে অন্য জন্য জিনিস আমি ব্যবহার করতে পারি না। ফোনটা ওই ছেলেটার, আমার তো না। ছেলেটার সাথে আমার যখনই দেখা হবে আমি তখন ওর ফোনটা আমি ফেরত দিয়ে দিব। আর এই দুই হাজার টাকা আমি অন্য কোথাও গিয়ে দেখে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। তবে এটা আমার বাবার যুগ থেকে এই বিজনেস চলতেছে, এটা এভাবেই চলবে। আর ওই কোনো জিনিস জমানত না দিলে আমি টাকা দেই না, এটাই আমার নিয়ম। তাহলে তুমি অন্য কোথাও থেকে টাকাটা দেখে নাও, আর সময় মতো ধারটা শোধ করে দিও, আর আমার বাড়ি ভাড়াটাও ঠিক মতো দিয়ে দিও।
ঠিক আছে ভাইয়া। এবার আমি মায়ের ওষুধ কিভাবে কিনবো, কিছু তো একটা করতেই হবে আমাকে।
বাবা, ওই মেয়েটাকে?
ও ওই মেয়েটা, ওই মেয়েটা আমার বস্তিতে ওর মাকে নিয়ে থাকে। আরে বাবা, ওই মেয়েটার মা খুব অসুস্থ, এই জন্য ওষুধ কেনার জন্য আমার কাছে দুই হাজার টাকা ধার চাইতে এসেছিল। কিন্তু তুমি তো জানো তোমার দাদার নিয়ম, কোনো কিছু বন্ধক না রেখে কাউকে টাকা ধার দেওয়া যাবে না। কিন্তু ওই মেয়েটার হাতে একটা ফোন ছিল, কিন্তু ওই ফোনটা নাকি তার না, ওর দোকানে নাকি একটা ছেলে ফেলে রেখে চলে গিয়েছে। আমি ওকে বললাম ফোনটা বন্ধক রেখে আমার কাছ থেকে টাকা নিয়ে যাও, কিন্তু মেয়েটা কিছুতেই রাজি হলো না। বললো ওই ছেলেটার সঙ্গে দেখা হলে তাকে নাকি ফোনটা ফেরত দেবে। আসলে বাবা, ওই মেয়েটার মানসিকতা অনেক ভালো, এদের মতো মানসিকতার মানুষ আছে বলেই এই পৃথিবীটা এখনো চলছে। তা বাবা তুমি কি করছো? তুমি যাও যাও বাসায় যাও।
না বাবা, আমি এখন বাসে যাব না, আমার একটা কাজ আছে, আমি আসছি। আন্টি এক মিনিট দাঁড়ান।
আরে বাবা, সকাল থেকে তো আমি তোমাকেই খুঁজতেছিলাম। আচ্ছা কি এমন তাড়া ছিল যে তুমি এত দামি ফোন রেখে চলে গেলা, আবার আমার টাকা না দিয়ে চলে গেলা? আচ্ছা টাকার কথা না বাদই দিলাম, সামান্য চল্লিশ টাকা ছিল, তুমি এত দামি ফোন রেখে গেলে। সেই সকাল থেকে আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি, আর আমি এটা ভাবছি যে তোমার আমানত আমি তোমাকে কখন ফিরিয়ে দেবো। এই নাও ধরো।
সরি আন্টি, আমি ইচ্ছা করে আপনার টাকা না দিয়ে চলে গিয়েছিলাম।
ইচ্ছা করে? কিন্তু কেন বাবা?
আপনাকে টাকা দেওয়ার আমার কোনো ইচ্ছাই ছিল না, এই জন্য ইচ্ছা করে আমি ইগনোর করে চলে গিয়েছিলাম। আর আমার ফোন যে আপনার কাছে ছিল এটাও আমি খেয়াল করিনি। এখন যদি আমি বাবার কাছ থেকে না শুনতাম, এখন আমি জানতাম না। যাক আলহামদুলিল্লাহ, আমার ফোনটা আপনি এখনো বেশি দেননি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আন্টি।
উনি তোমার বাবা ছিল?
ওটা আমার বাবা।
তাহলে তো তুমি অনেক বড় বাড়ির ছেলে, তাহলে সামান্য চল্লিশ টাকা তুমি কেন দিতে চাইছিলে না? আর তোমার এই দামি ফোন আমার ওইখানে রেখে এভাবে চলে গিয়েছিলে? আল্লাহ সবাইকে সুযোগ দেন যে নিজেকে একবার শুধরানোর জন্য। তুমি যদি আমার চল্লিশ টাকা নিয়ে চলে যেতে, আল্লাহ ঠিক তোমাকে শাস্তি দিত, আর তুমি তখন ভাবতে যে আমার সাথে এগুলো কেন হচ্ছে। তোমার কাছে চল্লিশ টাকা হয়তো সামান্য, কিন্তু আমাদের মতো মানুষের কাছে যারা দিন আনে দিন খায়, এই চল্লিশটা টাকা চারশো টাকার সমান। এইসব তোমার সাথে শোভা পায় না বাবা। কোনো ব্যাপার না, তুমি যেটা করে ফেলেছো এরপর থেকে এমন ভুল আর কখনো করবে না।
আমাকে মাফ করে দিয়েন আন্টি।
আর এই নিন আপনার টাকা।
বাবা, এখানে তো পঞ্চাশ টাকার বেশি আছে।
আরে আন্টি, আপনি এত কষ্ট করলেন, রাখুন। আর এই টাকাটা রাখুন।
এটা কিসের জন্য বাবা?
এই টাকাগুলো আমাকে আমার বাবা জুতা কেনার জন্য দিয়েছিল। একটু আগে যে আপনি আমার বাবার কাছ থেকে টাকা চাচ্ছিলেন আপনার মায়ের চিকিৎসার জন্য, ওগুলো আমি সব শুনে নিয়েছি। এই দুই হাজার টাকা আপনি রেখে দেন আপনার মায়ের চিকিৎসা করার জন্য।
আরে না না বাবা, আমি তো এত টাকা সুদ টানতে পারবো না বাবা।
না না আন্টি, সুদ লাগবে না আপনার, এই টাকাগুলো আপনি রেখে দেন। যদি কখনো আপনার কাছে টাকা হয় ফেরত দিলেই হবে, না হলে লাগবে না।
দেখো, আমি এক্ষুনি চিন্তা করতেছিলাম যে দুই হাজার টাকা কোথায় পাবো, আর এক্ষুনি পেয়ে গেলাম। আসলে আল্লাহ কোনো দিক না কোনো দিক থেকে ঠিকই ব্যবস্থা করে দেয়। তুমি আমার কাছে বাদাম যদি না নিতে যেতে আর আমার টাকা না মেরে আসতে আর ফোনটা না রেখে আসতে, আমি তোমাকে খুঁজে বেড়াতাম না, তাহলে হয়তো বা আমার সাহায্যটাও হতো না। যাই হোক, আমি যেইভাবেই হোক তোমার এই টাকাটা তোমাকে ফেরত দেওয়ার চেষ্টা করব। তুমি আমাকে অনেক বড় উপকার করলে বাবা।
আমাকে মাফ করে দিন আন্টি, আমি এখন যাই।
ঠিক আছে, যাও, আমিও যাই।